আচ্ছা, এই প্রতিবাদ সম্মেলন কিসের জন্য দেয় বলেন তো?
কিসের জন্য এই প্রতিবাদ সম্মেলন? আমার নামে অপপ্রচার চালায়। আমি ভালো মানুষ।
কারা চালায়? কারা চালায়?
হ্যাঁ, চালায় ইউনুস, সেলিম, হালিম ও আসাদ মেম্বার। এক ইউনুস একজন মসজিদের কেশিয়ার ছিল। এই টাকাগুলো নিয়ে ইউনুস সব সুদি দেয়, মানুষের অপকর্মের সাথে জড়িত। এই ইউনুস, সেলিম, এবা সুদি ব্যবসা বিভিন্ন এজেন্ট দ্বারা সেলিম করে। এর প্রতিবাদ আমরা করলি এই সেলিম বিভিন্ন মানুষের মানে হুমকি দেয়, আমরা এ কেস করব, ও কেস করব। এই সেলিম শাহপুর যুবলীগের সভাপতি ছিল ওয়ার্ডের। এই শাহপুরের গাছ কড়া মারিয়ে নিছে, দেশের এ চাকরি দেবো, ওর এই দেবো, বিভিন্ন কথা কই এই সেলিম বিভিন্ন টাকা নেছে। আর এর সৌতাই করে ওর বাপ। ওর বাপ একজন খুব নারী লুবি, খুব মানে সুদখোর, মানে বিভিন্ন প্রকারের এই মসজিদের টাকা মেরে খেয়েছে, অসামাজিক লোক।
অসামাজিক লোকজন, তাই তো? অসামাজিক লোক।
দুনিয়ার মানুষের জমি জমা সব দখল করে নেয়, জোর দখল।
আপনার নাম কি?
আমার নাম মেহেরুন্নিসা।
ও,
আমার ছেলে, আমি আব্দুল কাদেরের ওয়াইফ। আমার ছেলে একটা ভালো মানুষ। আমার ছেলের এলাকার লোকে চেনেও না। এসএসসি পরীক্ষা 14 সালে দেশে দিয়ে যশোর চলে গেছে, সে কিন্তু ঢাকায়। তার নামে বিভিন্ন অপপ্রচার করতেছে। আমার ছেলে মাদক ব্যবসায়ী, আদম ব্যবসায়ী। এ যদি এলাকার লোক সব কালকে জড়ো করেছে, জড়ো করি সবাই মিথ্যে কথা বলেছে। মোর ওই দোকানদার তবেরই জোর করে ধরে ডেকে এনেছে। সে বলতেছে আমি কিচ্ছু জানি না এসব। আমার ছেলে সম্পর্কে কেউ কিচ্ছু জানে না, আমার ছেলের কেউ চেনেও না।
তবে আজকে আবার আসবে।
আমার ছেলে সম্পর্কে এই সমস্ত বাজে মন্তব্য করি সে ফেসবুকে দিচ্ছে। আমার ছেলের কেউ এলাকার লোকে চেনে না, আমার ছেলে এলাকায় থাকেও না।
এ কথাটা 100% সত্যি।
আপনার নাম কি?
আমার নাম নাজমা, আমি আজারুলের ওয়াইফ।
ও।
এখন মনে করেন গন্ডগোলের সূচনা, একটা মানে রচনা শুরু করতে গেলে আগে কিন্তু সূচনা হয়, তারপর উপসংহার।